Touch screen two in one laptop শুধু নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের ক্রোমবুক। আজকে নতুন ল্যাপটপ পাবেন ভাই পুরাতনের দামে, আর ইউজ কেনার প্রয়োজন পড়বে না আপনার, একদম ওপেন বক্স ল্যাপটপ পাবেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ ইউজড এর প্রাইসে, যেটাতে আপনি মুভি দেখলেন, গান শুনলেন, পাঁচ সাত ঘন্টা একটানা ব্যাটারি ব্যাকআপ ইউজ করতে পারবেন।
আচ্ছা,
লেনোভো ক্রোমবুক পাবেন বারো হাজার নয়শো টাকা। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের জি থ্রি মাত্র ষোলো হাজার নয়শো টাকা। ডেলের থ্রি ওয়ান নাইন জিরো একদম জনপ্রিয় একটা laptop, two in one touch screen device. এই চমৎকার ডিভাইসটা পাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো টাকা। open box condition বলা চলে আর কি, একেবারে নতুনের মতোই, ফুল ফ্রেশ কন্ডিশন দিয়ে এইচপি ব্র্যান্ডের eight four zero G six I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
Open box, ওপেন বক্স কন্ডিশন। আচ্ছা আচ্ছা, বাহ,
তোশিবার ডাইনাবুক কোর I থ্রির প্রসেসর, চার জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, বারো হাজার নশো টাকা।
বারো হাজার নয়শো টাকা। এটা আপুরা নিতে পারে না, মেয়েদের কিন্তু পছন্দের কালার।
এখানে আপনি ডেল পাবেন touch screen two in one, এটা আপনার পুরোটাই metal body, silver grey colour, core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আটচল্লিশ হাজার নশো টাকা। এইচপি ব্র্যান্ডের eight three zero G six সাতাশ হাজার পাঁচশো টাকা, full fresh condition, I five এর এইট জেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
সাতাশ হাজার পাঁচশো।
জি ফাইভ আছে আমাদের কাছে বাইশ হাজার নশো টাকা, জি থ্রি আছে ষোলো হাজার নশো টাকা।
আসসালামু আলাইকুম জোবায়ের ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনারা ভালো আছেন তো নাকি?
আছে আলহামদুলিল্লাহ। প্রচুর ল্যাপটপ দেখতে পাচ্ছি সামনে, অনেক বক্সও আছে। আজকে কি নতুন ল্যাপটপ দিবেন নাকি?
আজকে নতুন ল্যাপটপ থাকবে একদম পুরাতনের দামে, নতুন ল্যাপটপ
মানে পুরাতন দামে নতুন ল্যাপটপ? ওরে ভাই দেখেন, এখন কিন্তু অনেকগুলো ল্যাপটপ চলে আসছে, অর্থাৎ ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপগুলো এখান থেকে নিতে পারবেন একেবারে অর্ধেকের চেয়েও কম দামে, ঠিক না?
কম দামে। জি ভাই, আমাদের এখানে মোটামুটি এইচপি ব্র্যান্ডের eight four zero G six একেবারে হট প্রোডাক্ট, রেগুলার প্রাইসের চেয়ে ডিসকাউন্ট প্রাইসে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
কি কি ল্যাপটপ আছে বর্তমানে? সবগুলোতে ডিসকাউন্ট।
জি ফাইভ আছে আমাদের কাছে বাইশ হাজার নশো টাকা, জি থ্রি আছে ষোলো হাজার নশো টাকা। প্রত্যেকটা মডেলেরই হিউজ কোয়ান্টিটি আছে। ডেলের three one nine zero touch screen two in one, এরপরে ইয়োগা ইলেভেন ই, ম্যাকবুক, এরপর আপনার মাইক্রোসফটের সারফেস বুক, আনকমন প্রোডাক্ট থেকে শুরু করে রেগুলার প্রোডাক্ট সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, thank you. আজকে প্রথমে কি দেখাবেন ভাই?
আজকে আমরা প্রথমে দেখবো হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে যারা এইচপি ব্র্যান্ডের জি সিক্সটা সার্চ করে একবারে নতুন কন্ডিশনে, আমাদের কাছে কিন্তু বক্স সহকারে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম বক্স সহকারে আসছে ল্যাপটপ, খুলে দেখাবো আপনাদের আজকে।
হ্যাঁ, কিন্তু এটা আবার অনেকে ভাবে যে আসলে একদম ব্র্যান্ড নিউ ইনটেক বিষয়টা এরকম না, এগুলো হচ্ছে আপনার open box condition বলা চলে আর কি, একেবারে নতুনের মতোই, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই, ফুল ফ্রেশ কন্ডিশন দিয়ে এইচপি ব্র্যান্ডের eight four zero G six, face lock sensor, finger sensor, কিবোর্ডে ব্যাকলাইট, ডলবি, ব্যাং এর ওলুফসেনের সাউন্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম, ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
Open box, open box condition. আচ্ছা আচ্ছা, G six. আচ্ছা আচ্ছা,
পাঁচ সাতটা দেখে একটা নিতে পারবেন। এইচপি ব্র্যান্ডের eight four zero G six, I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম,
আমার থেকে ভালো আসলে যারা জি সিক্স বায়ার তারা ভালো জানে, কারণ জি সিক্স একদম পপুলার মডেল, আউটলুক খুবই সুন্দর, আউটলুকটা একেবারে প্রিমিয়াম ল্যাপটপের মধ্যে এটা কিন্তু একটা ফোর ফিঙ্গারের লোগো আছে, একদম রিজনেবল প্রাইসে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স একদম বক্স কন্ডিশন।
আচ্ছা,
এরপরে যারা একটু কমের মধ্যে জি ফাইভ চান বক্স কন্ডিশন, আমাদের কাছে জি ফাইভটাও আছে।
হ্যাঁ,
এইচপি ব্র্যান্ডের eight four zero G five, এটাও কিন্তু একদম বক্স সহকারে আসছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, full fresh.
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
Intel Core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন এসএসডি, জি ফাইভ পাবেন আঠাশ হাজার পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা,
এরপরে হচ্ছে আপনি একেবারে নতুন অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ল্যাপটপ, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
একদম নতুন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এটা হচ্ছে আপনার লেনোভো আইডিয়া প্যাডের অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আছে, কিন্তু এখনো ইউজ হয় নাই, একদম ব্র্যান্ড নিউ, যে কিনবে সেই প্রথম ইউজার, একেবারে ইনটেক।
আচ্ছা আচ্ছা, এখন ইউজ হয় না, একদম ব্র্যান্ড।
এটা হচ্ছে আপনার পুরোটাই মেটাল বডি, আউটলুকটা খুবই সুন্দর, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ, একদম চিকন বেজেলের মধ্যে, নিউমেরিক কি সহ, Core i three twelve gen, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ওরে আচ্ছা, হুম,
আমাদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা পাবেন। এর পাশাপাশি মোটামুটি আমি একটু স্পেস করে রাখি, রাখি আবার দেখাচ্ছি। হ্যাঁ, এখানে আপনি ডেল পাবেন, ডেলের একটা ল্যাপটপ আছে, এটাও কিন্তু একদম চমৎকার কন্ডিশনে,
আচ্ছা আচ্ছা, ডেল। আচ্ছা, আমরা এইচপি, ডেল সব দেখাবো আজকে।
touch screen two in one device, touch screen two in one.
আচ্ছা আচ্ছা
এটা আপনার পুরোটাই metal body, silver grey colour, three sixty flip করা যায়।
আচ্ছা আচ্ছা, বাহ
কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আটচল্লিশ হাজার নশো টাকা। এই ল্যাপটপটা এখনো ইউজড মার্কেটে বাউন্ন থেকে পঞ্চান্ন এরকম সেল হয়, আপনি পাবেন আটচল্লিশ হাজার নশো টাকায় কোর I seven এর এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, touch screen three sixty, একদম চিকন বেজেলের ডিসপ্লে।
বাহ, চমৎকার চমৎকার।
এরপরে আপনি জি ফাইভ পাবেন আপনার বিশ হাজার নশো টাকায়, বিশ হাজার নশো টাকায় জি ফাইভটা ওইদিকে বক্সে, যে কোনো একটা বক্সে আছে, আমি একটু দেখি কোনটায় আছে।
বিশ হাজার নশো টাকায় জি ফাইভ। আচ্ছা
এটা এই যে জি ফাইভটা, জি ফাইভটা হচ্ছে আপনার বিশ হাজার নশো টাকা।
আচ্ছা, বিশ হাজার নয়শো টাকা জি five।
Intel Core i three seven generation, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন G B S S D, full fresh condition.
আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের এখানে আরো কিছু ল্যাপটপ আছে যেগুলো আসলে আমি নিজে এখনো খুলে দেখিনি এইভাবে। এটাও কিন্তু আপনার জি ফাইভ, ওই একই ল্যাপটপটারই বাইশ বিশ হাজার নশো টাকার I three seven জেনটা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে জি ফাইভ।
হ্যাঁ,
আচ্ছা, জি ফাইভটা দেখলাম আমরা, একটু আদার্স মডেলগুলো দেখি।
আচ্ছা,
এইচপি ব্র্যান্ডের eight three zero G six, সাতাশ হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, I five এর এইট জেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন।
সাতাশ হাজার পাঁচশো। বাহ, চমৎকার। এগুলো কি, এগুলো কি ভাই, যে এগুলো এগুলো মানে
এটা এগুলো হচ্ছে gift, mouse, laptop cleaner, mouse pad, ল্যাপটপের bag, box, original charger, power cable, এগুলো গিফট পাচ্ছেন।
এগুলো সব গিফট থাকবে।
এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের seven four nine zero, Core i five এর এইট জেন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অটোক্যাডের কাজ, ভারী ভারী সব কাজ স্মুথলি করতে পারবেন। পঁচিশ হাজার নশো টাকায় পাচ্ছেন I five এর এইট জেনারেশন, চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ দিয়ে।
আচ্ছা,
আচ্ছা, আমরা একটু রিজনেবল প্রাইসের মধ্যে দেখি।
হ্যাঁ,
এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের জি থ্রি, মাত্র ষোলো হাজার নশো টাকা।
ষোলো হাজার নয়শো।
ষোলো হাজার নশো টাকা এইচপি এলিটবুক সিরিজের G three, A M D eight processor, এটাতে আপনি পাচ্ছেন eight G B RAM, four G B graphics, one twenty eight S S D, full fresh কন্ডিশনে জি থ্রি পাবেন ষোলো হাজার নশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার নয়শো টাকা পাচ্ছে।
Touch screen three sixty laptop যারা একটু কমের মধ্যে চান, এটা ডেলের টাচ স্ক্রিন টু ইন একটা ল্যাপটপ, যেটা চাইলে ট্যাবের মতো ইউজ করতে পারবেন, চাইলে প্রফেশনাল ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন।
হুম,
I five এর এইট জেন, আট দুশো ছাপ্পান্ন, এই ল্যাপটপের প্রাইসটা একদম রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা একটু কমের মধ্যে দেখি আগে। হ্যাঁ, কমের মধ্যে নয় হাজার পাঁচশো টাকায় আসুসের ল্যাপটপ, নয় হাজার পাঁচশো টাকা, শুধু নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের ক্রোমবুক, যেটাতে আপনি মুভি দেখলেন, গান শুনলেন, পাঁচ সাত ঘন্টা একটানা ব্যাটারি ব্যাকআপ ইউজ করতে পারবেন।
আচ্ছা, কমের মধ্যে। নয় হাজার পাঁচশো, শুধু নয় হাজার পাঁচশো। আচ্ছা, ওরে আচ্ছা
বেসিক ইউজের জন্য এই ল্যাপটপটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এরপর আপনি বারো হাজার নশো টাকায় পাচ্ছেন touch screen two in one laptop.
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটাও আপনি পাঁচ সাত ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। মুভি দেখলেন, গান শুনলেন, অনলাইন ক্লাস করলেন, ব্যক্তিগত ইউজের জন্য লেনোভো ক্রোমবুক পাবেন বারো হাজার নশো টাকা।
আচ্ছা
এরপরে একটু প্লাস করলে আপনি চোদ্দ হাজার নশো টাকায় পাচ্ছেন touch screen two in one Lenovo থিঙ্কপ্যাডের Yoga eleven E tablet plus professional laptop, দুইভাবে ল্যাপটপটা ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা
ইন্টেল পেন্টিয়ামের টেন জেনারেশন, চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, তিন চার ঘন্টার উপরে battery backup, freelancing, outsourcing, video editing, graphic design সব ধরনের কাজ শিখতে পারবেন। বেসিক ইউজের জন্য ল্যাপটপটা বেস্ট। এরপর আপনারা পাচ্ছেন ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, একদম জনপ্রিয় একটা laptop, two in one touch screen device, Intel পেন্টিয়ামের ten generation, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি।
আচ্ছা,
এই চমৎকার ডিভাইসটা পাচ্ছেন মাত্র সতেরো হাজার নশো টাকা।
সতেরো হাজার নয়শো।
এরপরে আপনারা যারা কমের মধ্যে সব ধরনের কাজের জন্য রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, মাত্র এগারো হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এগারো হাজার নয়শো।
এগারো হাজার নয়শো টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো, ইন্টেল সেলেরনের নাইন জেনারেশন, চার জিবি র্যাম, ডিডিআর ফোর এর চব্বিশশো মেগাহার্টজের একটা র্যাম পাচ্ছেন এগারো হাজার নশো টাকার ল্যাপটপে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, চমৎকার।
চার কোরের প্রসেসর, কোয়াড কোর প্রসেসর থাকবে এগারো হাজার নশো টাকার ল্যাপটপে।
আচ্ছা আচ্ছা চমৎকার,
এটা কিন্তু আপনি টুকিটাকি ভিডিও এডিটিং এর কাজ শিখতে পারবেন, ফটো এডিটিং এর কাজ শিখলেন, ফ্রিল্যান্সিং, কোডিং, প্রোগ্রামিং, এক কথায় প্রফেশনাল সব কাজ শেখার জন্য একটা ফ্রিল্যান্সিং এর জন্য ল্যাপটপ চাচ্ছেন, এই ল্যাপটপ নিতে পারেন মাত্র এগারো হাজার নশো টাকা।
বাহ।
এর সাথে আপনি mouse, mouse pad, laptop cleaner, ল্যাপটপের bag, shoulder bag, original charger, power cable সম্পূর্ণ গিফট পাবেন। আর এছাড়া যারা ডিটাচেবল ল্যাপটপ চান, যেটা আপনি কিবোর্ড ছাড়া ইউজ করবেন, কিবোর্ডের কোনো প্রয়োজনই নেই, কিবোর্ড ছাড়া ইউজ করবেন, তোশিবা ব্র্যান্ডের, এটা কিন্তু ট্যাব হয়ে গেল এখন, ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ও এমনি চলবে না। ও হ্যাঁ,
সাথে কলম আছে, চাইলে কলম দিয়েও ডিজাইনিং টিজাইনের কাজ টাজ করতে পারবেন, অথবা চাইলে আপনি প্রফেশনাল ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকায় এই চমৎকার ল্যাপটপটি কোর I five এর প্রসেসর থাকতেছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্সও আছে এটাতে। হ্যাঁ, এর বাইরে যারা জাপানিজ ল্যাপটপ চান, জাপানিজ ল্যাপটপ তোশিবার ডায়নাবুক, কোর I five এর processor, eight G B RAM, four G B graphics, one twenty eight S S D, core i five এর ফোর থাউজেন্ড সিরিজের এই চমৎকার ল্যাপটপটি পাচ্ছেন মাত্র পনেরো হাজার নশো টাকা।
আচ্ছা, জাপানিজ ল্যাপটপ, বাহ।
যাদের রেঞ্জ কম তাদের জন্য কিন্তু আমাদের কাছে অল্টারনেট অনেক অপশন আছে। ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ, আন্ডার রেঞ্জের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহ সব ধরনের গ্রাফিক্যালি কাজের জন্য ল্যাপটপ পাওয়াটা খুবই টাফ।
হুম, হ্যাঁ,
আমাদের কাছে আপনি পেয়ে যাবেন লেনোভো থিঙ্কপ্যাডের X three nine five, Ryzen five এর থ্রি থাউজেন্ড সিরিজের প্রসেসর। রাইজেনটা কিন্তু গেমিং ক্যাটাগরির মধ্যে পড়ে যায়।
হুম,
এটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন G B S S D, finger sensor available, face lock sensor available, কিবোর্ডে ব্যাকলাইট পাচ্ছেন, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে। এই চমৎকার ল্যাপটপটি পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার নয়শো।
ছাব্বিশ হাজার নশো টাকায় ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে রাইজেনের প্রসেসর দিয়ে। এরপরে যারা এইচপির প্রফেশনাল ল্যাপটপ চান, এক টানা চব্বিশ ঘন্টা ইউজ করবেন রাফ এন্ড টাফ। এটা হচ্ছে এইচপি প্রোবুকের six four zero G two, core i five এর সিক্স জেনারেশন, সেভেন জেনারেশন দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
সিক্স জেন সেভেন জেন দুটার প্রাইসও সেম, মাত্র বাইশ হাজার নশো টাকা।
বাইশ হাজার নয়শো,
ভালো লাগলে সেভেন জেন নেবেন, ভালো না লাগলে সিক্স জেন নেবেন। দুটার কনফিগারই সেম, I five এর সিক্স জেন সেভেন জেন দুটার প্রাইসই সেম। আট দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র বাইশ হাজার নশো টাকা। এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র বারো হাজার নশো টাকায় জাপানিজ ল্যাপটপ ফুজিটসু।
বারো হাজার নয়শো টাকা।
বারো হাজার নশো টাকায় জাপানের ল্যাপটপ, চার জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ড্রাইভ। আপনি এটাতে সারাক্ষণ যে কোনো কাজ করতে পারবেন, কোডিং, প্রোগ্রামিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং একটানা ইউজ করবেন, বারো হাজার নশো টাকা।
বাহ,
এরপরে আপনারা যারা ম্যাকবুক লাভার আছেন, অ্যাপলের ম্যাকবুক চান রিজনেবল প্রাইসে, Apple MacBook এয়ার একেবারে সুপার স্লিম ল্যাপটপগুলোর মধ্যে এটা একটা, মাত্র তেত্রিশ হাজার নশো টাকা।
হুম, ম্যাকবুক, হ্যাঁ,
দুই হাজার সতেরোর মডেল, কোর I five এর প্রসেসর, আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, battery backup long time থাকবে, মাত্র তেত্রিশ হাজার নশো টাকায় Apple MacBook Air.
তেত্রিশ হাজার নয়শো। বাহ,
চ্যালেঞ্জিং প্রাইস, বাংলাদেশে কেউ এই প্রাইস আপনি দিতে পারবে না।
এত কমে তো কেউ দিবে না ভাই, যে কমে।
এর মধ্যে কিন্তু কোনো কিছু চেঞ্জ করা নাই, একবারে ব্যাটারি সাইকেল কাউন্ট দেখে নেবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট, সাথে অরিজিনাল চার্জার সহকারে থাকবে।
আচ্ছা,
এইচপির জেডবুক, জেডবুকটা একদম market challenging price, work station laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চৌত্রিশ হাজার নশো টাকা, কোর I five এর এইট জেনারেশন, একটানা চব্বিশ ঘন্টা সাত সেভেন ডেজ, মানে আপনি twenty four hour seven days একটানা ইউজ করলেন, কোনো সমস্যা নেই।
হুম, কিচ্ছু হবে না।
ফুল ফ্রেশ কন্ডিশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র চৌত্রিশ হাজার নশো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো।
একদম বক্স কন্ডিশনে আমাদের কাছে fourteen U G six, eight four zero G six, eight four zero G five, G six use model আছে। এরপরে আপনি রিজনেবল প্রাইসে যারা এইচপির জি টু চান, I three six generation, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, ষোলো হাজার নশো টাকা, ষোলো হাজার নশো টাকা।
হুম, ষোলো হাজার নয়শো।
বিশের নিচে কিন্তু আমাদের কাছে মোটামুটি আরো অনেক ল্যাপটপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের রেঞ্জ কম তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে নক করলেই মোটামুটি আরো দু চারটা ল্যাপটপ সম্পর্কে জানতে পারবেন। Ten generation core i three, core i three ten জেনারেশনের ল্যাপটপ বাইশ হাজার নশো টাকা, টাচ স্ক্রিন থ্রি সিক্সটি ভাঁজ করতে পারবেন, ডুয়েল ক্যামেরা, ফ্রন্ট একটা ক্যামেরা, পেছনে আরেকটা ক্যামেরা, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, টেন জেনারেশনের প্রসেসর, কোর I three, মাত্র বাইশ হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশ হাজার নয়শো।
সেরা সেরা প্রাইজে বেস্ট ল্যাপটপ নিতে চাইলে কিন্তু আপনার অবশ্যই ফরেন ল্যাপটপটা ভিজিট করা উচিত।
অবশ্যই।
ডেল ব্র্যান্ডের Latitude series American laptop, core i seven এর প্রসেসর, বারো জিবি র্যাম, ছয় জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, একেবারে আলট্রা স্লিম ল্যাপটপ, মাত্র উনিশ হাজার নশো টাকা। বিশের মধ্যে পাওয়ারফুল কনফিগারেশন, একেবারে রিজনেবল প্রাইসে।
বাহ,
দেন আপনি কোর I থ্রির এইট জেনারেশন পাবেন আমাদের কাছে মাত্র আঠারো হাজার নশো টাকা।
হুম, আঠারো হাজার নয়শো।
আইপিএস প্যানেলের touch screen display, touch response খুবই fast, eight G B RAM, four G B graphics, one twenty eight S S D, একেবারে ultra slim full fresh, core i থ্রির এইট জেনারেশন, মাত্র আঠারো হাজার নশো টাকা উইথ টাচ।
টাচ।
টাচ রেসপন্সটা খুবই ফাস্ট, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টার উপরে থাকবে, ভারীর চেয়ে ভারী কাজ করতে পারবেন অনায়াসে স্মুথলি।
বাহ,
বিশের নিচে এটা একটা আছে, এরপরে আপনি এটার সেম কনফিগারে সেভেন জেনারেশন পেয়ে যাবেন আরো কমে। এরপরে তোশিবার এসার এর ট্রাভেল মেট, কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফুল ফ্রেশ।
হুম,
এটা কিন্তু আপনার ইটালিয়ান হার্ডওয়্যার, হ্যাঁ, হার্ডওয়্যারটা ইটালিয়ান, খুবই হার্ডি একটা ডিভাইস, মাত্র পঁচিশ হাজার নশো টাকা।
আচ্ছা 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 পঁচিশ হাজার নয়শো।
আর আমাদের ভিডিওতে যে প্রাইসগুলো দেখতেছেন, এখানে কিছু কিছু মডেলে কিন্তু ডিসকাউন্টের সুযোগ অনেক বেশি থাকে, কিছু কিছু কম থাকে, বাট ডিসকাউন্টের সুযোগ অবশ্যই আছে। প্রাইসগুলো ফিক্সড ভাববেন না। শপে আসবেন, দু একটা মডেল দেখবেন, পছন্দ করবেন, যতটুকু পসিবল হয় একটু কনসিডার করে একটা ভালো ডিভাইস নিতে পারবেন। এরপর হচ্ছে লেনোভো থিংকপ্যাড, লেনোভোর এই ল্যাপটপটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ল্যাপটপ, একেবারে super slim, super fresh condition, Intel সেলেরনের ten generation, চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 হুম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
কত কমে, এত কমে কিন্তু কেউ দিবে না, আমি মনে করি কেউ দিবে না এত কমে।
এইচপি ব্র্যান্ডের ফোলিও সিরিজ মাত্র সতেরো হাজার নশো টাকায়, metal body, silver white colour, ultra slim laptop, পাওয়াই টাফ।
হুম
বিশের নিচে এরকম আউটলুকে মাত্র সতেরো হাজার নশো টাকায় এত সুন্দর একটা ল্যাপটপ, কোর I five এর প্রসেসর, থ্রি থাউজেন্ড সিরিজের, আট জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ, একেবারে ফুল ফ্রেশ। তিন চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন, freelancing, outsourcing, video editing, graphic design সব কাজ করতে পারবেন, মাত্র সতেরো হাজার নশো টাকা।
সতেরো হাজার নয়শো। চমৎকার চমৎকার ল্যাপটপ রয়েছে, একেবারে কিন্তু সীমিত বাজেটের সেরা ল্যাপটপ গুলো পাচ্ছেন।
এরপরে বারো হাজার নশো টাকায় আপনি আরো একটা ল্যাপটপ পাচ্ছেন, পুরোটাই কিন্তু মেটাল বডি, কিবোর্ডটাও সিলভার কালার, আবার রেড কালারের কম্বিনেশনে, তোশিবার ডাইনাবুক, কোর I থ্রির প্রসেসর, চার জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, বারো হাজার নশো টাকা।
হুম বাহ, হুম বারো হাজার নয়শো টাকা। এটা আপুরা নিতে পারে না, মেয়েদের কিন্তু পছন্দের কালার।
এরপরে কিন্তু আপনি মোটামুটি কমের মধ্যে যদি আরেকটু রিজনেবলে কিছু চান, সেই ক্ষেত্রে আমাদের কাছে যে কোর I three seven জেনারেশনটা অ্যাভেলেবেল আছে, রাফ অ্যান্ড টাফ সব কাজ করবেন, মাত্র সতেরো হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
I three seven gen, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন G B S S D, video editing, graphic design, professional সব কাজ করতে পারবেন, মাত্র সতেরো হাজার নশো টাকা।
আচ্ছা
এরপরে আমাদের কাছে এইট ফোর জিরো জি থ্রিটা অ্যাভেলেবেল আছে, একবারে full fresh condition, core I five এর সিক্স জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডুয়েল স্টোরেজ, জনপ্রিয় laptop eight four zero G three, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। আচ্ছা
এর বাইরে কিন্তু আমাদের কাছে আরো অনেক মডেলই আছে রিজনেবলের মধ্যে, যারা আপডেট কনফিগারেশন চান, কোর I five এর টেন জেনারেশনের প্রসেসর বত্রিশ হাজার নশো টাকা।
হুম আচ্ছা
এইট ফোর জিরো জি সিক্স কিনতে গেলেই অনেকে আসলে চৌত্রিশ পঁয়ত্রিশ দিয়ে কিনে ফেলে, দেখছি আমি এরকম অনেক।
হ্যাঁ
আপনি টেন জেনারেশন পাচ্ছেন কোর I five এর ফ্ল্যাগশিপ ডিভাইস ল্যাটিটিউডের আমেরিকান ল্যাপটপ, মাত্র বত্রিশ হাজার নশো টাকা।
বত্রিশ হাজার নয়শো।
আট জিবি র্যাম ডিডিআর ফোর এর, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম চিকন বেজেলের মধ্যে, একেবারে রিজনেবল প্রাইসে সুপার আপডেট কনফিগারেশন এই ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে প্রাইস কম এই জন্য যে ভাববেন কন্ডিশন খারাপ হবে এরকম কোনো কিছু না, প্রত্যেকটা ল্যাপটপেই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে না?
আপনি শপে এসে বসে থেকে চেক করে দেখে নেবেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে, হিডেন কোনো ইস্যু থাকে, পনেরো দিন আপনি বাসায় গিয়ে চেক করার সময় পাচ্ছেন। যদি কোনো চেঞ্জ করার প্রয়োজন পড়ে অবশ্যই আপনি শপে এসে চেঞ্জ করে নিতে পারবেন। বাট আমার মনে হয় যে আপনি আমাদেরকে ল্যাপটপ নিয়ে চেঞ্জ করার কোনো প্রয়োজন পড়বে না, বরঞ্চ আপনি একটা ল্যাপটপ নিয়ে ভালো পেলে তো আমার থেকে আরো নেবেন।
আচ্ছা। আচ্ছা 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 অবশ্যই অবশ্যই।
আর বিজনেস তো পনেরো দিনের জন্য না ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে ঠিকই, বাট আপনার ল্যাপটপগুলো নিয়ে কোনো ধরনের হ্যাজেলে আশা করি পড়তে হবে না।
আচ্ছা আচ্ছা তো
তাই একটা ডিভাইস নিয়ে ভালো হলে অবশ্যই আপনি আমার থেকে আরো নেবেন।
এরকম কিন্তু আরো অনেক ল্যাপটপই আছে যেটা একটা ভিডিওতে দেখানো পসিবল না।
সম্ভব না। আচ্ছা,
আপনি শপে আসলে দু চারটা ল্যাপটপ দেখে একটা পারচেস করতে পারবেন। Best price, best product.
কিভাবে আসবো এখানে আপনার এখানে?
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, মিরপুর দশ গোল চত্বরে আসলেই কিন্তু মেট্রো রেল চলে গেছে।
হুম,
মেট্রো রেলের পিলারের নাম্বার দেওয়া থাকে দুইশো বাউন্ন নাম্বার পিলারের সাথেই রাব্বানি হোটেল, এটা দুই তলায়, রাব্বানি হোটেলের দ্বিতীয় তলায়।
রব্বানী হোটেল। আর ঢাকা বাইরে যারা থাক,
ফরেন ল্যাপটপ সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাতের নটা পর্যন্ত।
ঢাকার বাইরে,
ঢাকার বাইরে যারা দেখতেছেন আপনারা আসলে এখন অনেকেই প্রতারিত হচ্ছেন অ্যাডভান্স করে অ্যাডভান্স করে অ্যাডভান্স করবেন বিকাশ মার্চেন্ট নাম্বারে, পেমেন্ট করবেন।
হ্যাঁ,
আপনি সেল মানি বা ক্যাশ আউট কেন করবেন?
আচ্ছা
একটা দোকান ছাড়া কেউ বিকাশে মার্চেন্ট নাম্বার খুলতেই পারবে না। তো আপনি বিকাশে পাঁচশো দশ টাকা পেমেন্ট করবেন মার্চেন্ট নাম্বারে, বাকি টাকার কুরিয়ার খরচটা আপনি কুরিয়ারে গিয়ে ল্যাপটপ চেক করে দেখে শুনে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
একদম সিম্পল।
ওকে, thank you Zobayer ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য।